শুভ ছট পুজো বন্ধুরা। আজকের দিনে সূর্যদেবকে প্রণাম জানিয়ে চলুন দিনটি শুরু করে নেওয়া যাক। আজ আঠাশে অক্টোবর মঙ্গলবার, পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ দশই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার মঙ্গলবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন পাঁচটা বেজে উনচল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবেন বিকেল পাঁচটার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন এগারোটা বেজে একুশ মিনিটে সকালবেলায় এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা দশটা বেজে ন মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে শুক্লা ষষ্ঠী তিথি সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সুকর্মা যোগ সকাল সাতটা বেজে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে ধৃতি যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল সাতটা বেজে উনষাট মিনিট পর্যন্ত, তারপরে গর্জকরণের সূচনা হবে। আজকের দিনের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত ভোরবেলায়। এই সময় আপনারা মেডিটেশন অথবা প্রাণায়াম করতে পারেন। এর ফলে আপনারা কিন্তু ইতিবাচক শক্তিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বারোটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত দুপুরবেলায়। আজকের রবিযোগ রয়েছে সূর্যোদয় পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট থেকে বৈকাল তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকবে দুটো বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরে চারটে বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে নটা বেজে সতেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে ছট পুজো পার্বণ, যেটি কিনা উষা অঘ্র। এই দিনে ছট পুজোর উপবাসীরা উদিতমান সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করেন এবং পুজো পার্বণ করেন। তুলা রাশি লিব্রা, আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার তুলা রাশির জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রে কেমন প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে?
আজ আঠাশে অক্টোবর তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি আর্থিক, সামাজিক এবং সম্পর্কগত দিক থেকে অত্যন্ত অনুকূলই থাকবে। আপনার রাশি অধিপতি শুক্র গ্রহ প্রভাবে আপনারা বিশেষভাবে আকর্ষণীয় এবং যোগাযোগের দক্ষতা বৃদ্ধি পেতে চলেছে। গ্রহের এই অবস্থান ভারসাম্য এবং শান্তি ফিরিয়ে আনতে আপনাদের সাহায্য করবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আপনি আজ আপনার সহজাত আকর্ষণ এবং কূটনৈতিক দক্ষতা দ্বারা অন্যদের প্রভাবিত করে তুলবেন। সামাজিক মেলামেশা এবং নতুন যোগাযোগ তৈরির জন্য দিনটি খুবই আদর্শ। চিন্তাভাবনা করে নেওয়া সিদ্ধান্তগুলো আপনাদের কিন্তু শান্তি এবং ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে। আজকের দিনে বিজনেসম্যানেদের জন্য তুলা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে? ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক প্রচেষ্টাগুলো অত্যন্ত অনুকূল হবে। আপনার কৌশলগুলো ভাগ করে নিতে পারবেন এবং বিভিন্ন উদ্যোগে আপনারা উৎসাহ পাবেন। আকর্ষণীয় নতুন প্রস্তাব আপনাদের জীবনে আজ আসবে। আজকের দিনে নতুন কোনো প্রজেক্ট অথবা আমদানি রপ্তানিতে বিশেষ লাভবান হতে চলেছেন। ব্যাংকিং সংক্রান্ত কাজ বা লেনদেনে ভালোই সফলতা আসবে। চাকরিজীবীদের জন্য তুলা রাশিদের কেমন কাটবে? কর্মক্ষেত্রে আপনার সুনাম এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। বস্তুগত সম্পদ এবং সুযোগ সুবিধার ওপর আপনার মনোযোগ থাকবে। পেশাদারি বিষয়গুলি সফল হবে এবং লেনদেনের জন্য ইতিবাচক সুযোগ আপনাদের আসতে চলেছে। টিম বা দলগত পরিস্থিতিতে আপনারা আলোচনা এবং বোঝাপড়া বৃদ্ধি পেতে চলেছে। শিক্ষার্থীদের জন্য কেমন যাবে আজকের দিন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের মনোযোগ দিয়ে পড়াশোনা করলে ভালো ফল পেতে চলেছেন। এই দিনে শেখা বিষয়গুলো ভালোভাবে মনে থাকবে। কোনো বিষয়ে আপনার আগ্রহ কিন্তু প্রবল বৃদ্ধি পাবে। ফিন্যান্সিক দিক থেকে আজকের দিন আপনাদের কেমন? আর্থিক পরিকল্পনায় আপনাদের মনোযোগ প্রবল থাকবে এবং লাভ ক্রমাগত আপনাদের বৃদ্ধি পাবে। আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনার সংগ্রহগুলি সংরক্ষণের ওপর জোর দিন। আর্থিক দিক থেকে দিনটি কিন্তু খুবই শুভ। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? ব্যক্তিগত সম্পর্কগুলো আকর্ষণীয় হয়ে উঠবে এবং প্রেম এবং স্নেহ বৃদ্ধি পাবে। পরিবারের মধ্যে সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। আপনি বন্ধু বান্ধবদের সঙ্গে আরও বেশি সময় কাটাবেন এবং কাছের মানুষদের মনোযোগও পাবেন। একটি মূল্যবান উপহার আপনারা কিন্তু দিতে পারেন আপনাদের প্রিয়জনকে। পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক সদস্যরা আপনার প্রতি যত্নশীলই থাকবেন। মানসিক সমর্থন শক্তিশালী হবে। আপনার সাজগোজের দিকে মনোযোগ বৃদ্ধি পাবে, যা আপনাদেরকে আকর্ষণীয় করে তুলবে। সমাজে বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্ক বিশেষ বৃদ্ধি পাবে।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্যে কেমন প্রভাব পড়বে? স্বাস্থ্য বিশেষভাবে ভালোই থাকবে এবং আপনার মনোবল ভালোই থাকতে চলেছে। আপনার আকর্ষণীয় আচরণের কারণে আপনি উৎসাহিত বোধ করবেন। আপনার খাদ্যাভ্যাস আকর্ষণীয় হবে, কারণ আপনারা আজকের দিনে স্বাস্থ্যকর খাবার খাবেন এবং সময় সময় মতো আপনাদের খাদ্যগুলো সম্পন্ন করবেন এবং রেস্টও নেবেন। আজকের দিনে আপনারা পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, তাহলে আপনার ভারসাম্য, সৌন্দর্য এবং শান্তি প্রতীক হওয়ায় এটি আপনাদের বিশেষ লাভদায়ক করে তুলবে। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকবে ছয়, সাত এবং আট। আজকের আপনাদের বিশেষ শুভ প্রতিকার, প্রতিদিন সকালবেলায় আপনারা দেবী মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করতে পারেন, তাকে সাদা ফুল নিবেদন করতে পারেন। এটি আপনাদের আর্থিক এবং সম্পর্কগত দিক থেকে কিন্তু বলবান করতে সাহায্য করবে এবং আপনাদের শুক্র গ্রহ ধীরে ধীরে বলবান হয়ে দাঁড়াবে। অন্যদের সঙ্গে কথা বলার সময় আপনারা একটু ধৈর্যশীল হন এবং নম্র থাকুন। আপনাদের দিনটি মঙ্গলময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে সত্যিই যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই দেরি না করে আমাদের এক্ষুনি কমেন্ট করে জানান। আজ আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের পার্শ্ববর্তী অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি হবে রাত্রিবেলা দুটো বেজে বারো মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় নটা বেজে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় দুটো বেজে তিরিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা নটা বেজে পঁচিশ মিনিটে। আজকের দিনে কলকাতার গার্ডেন রিচ অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসবে রাত্রিবেলা দুটো বেজে বাহান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় দশটা বেজে বারো মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা দশটা বেজে সাত মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি বন্ধুরা স্থানভেদ এবং আবহাওয়ার কারণে সামান্য পরিবর্তন হতে পারে, তাই সে বিষয়ে আপনারা কিন্তু বিচক্ষণতার সাথে একটু দেখে নেবেন। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।